Sorry sir, we you are you are not sir, you are not common sir, sir you are not common people sir.
না না আমার না না আমি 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 আপনি যদি আমাকে কনভিন্স করুন, আমি ফিরে যাব।
আপনি যাবেন স্যার, গ্যাদারিং হবে স্যার, please sir,
আরে বাবা, আমি আমি তো বললাম আমি কোথাও কোনো সেন্সিটিভ জায়গায় যাব না,
sir please sir.
বারবার বলছি আমি। আপনি চলুন, আপনি নিয়ে চলুন, ডাকবাংলাতে বসবো কিছুক্ষণ আমরা।
আপনারা চলুন।
হ্যাঁ, আপনারাই চলুন, ডাকবাংলা নিয়ে চলুন।
হ্যাঁ, আপনারা থাকবেন,
এক দুজন কথা বলতে আসলে আপনারা একজন একজন করে পাঠান।
হ্যাঁ, আমরা ডাকবাংলাতে বসবো, আমরা আর কোথাও যাব না। এরপর আর কি কোঅপারেট করা যাবে আপনাদের সাথে বলুন? আর কি কোঅপারেট করা যাবে?
সেটাই স্যার, আপনাকে ফুল কোঅপারেট চাই স্যার, প্লিজ স্যার।
না না, এটা কোঅপারেট নয়। আপনারা আপনাদের একজন সিভিলিয়ানের তার যে রাইটকে আপনারা মনে করবেন যে না, আমরা যা খুশি তাই করবো। You can do like this. British রিজিমে এরকম হয় না যা করছেন আপনারা। আপনি ইউ আর রাস্তা আটকাতে পারেন না আমার। ঠিক আছে, আমার আপনাদের অর্ডারে সিকিউরিটি চলে, আমার এসকর্ট নিয়ে গেছেন, ঠিক আছে, কিন্তু আমাকে তো নিতে পারেন না এইভাবে।
আমাদের তো স্যার স্যার আমাকে রিকোয়েস্ট করছি স্যার, সিচুয়েশন।
না না, আমি তো বললাম তো, আমি তো কোথাও যাচ্ছি না, আমি কোথাও কোনো পাড়ায় ঢুকবো না, কোথাও ঢুকবো না, আমি ডাবলতে বসবো। আমার সাথে আরো তিনজন এমএলএ আছে। Can you stop our curtail our right like this? আপনাদের বিরুদ্ধে যদি আমরা প্রিভিলেজ মোশন আনি, can you defend you like this? আপনার সবার বিরুদ্ধে আমরা প্রিভিলেজ মোশন আনবো তাহলে।
ঠিক,
আমি তো বললাম, আমরা যা বলি তাই করি। ঠিক আছে, আপনারা আপনারাই নিয়ে যান, আপনারা নিয়ে যান, আমরা কতক্ষণ বসবো, চলে যাব, আমরা বেড়াতে আসিনি। আর কি কোঅপারেট করবো? আর কি কোঅপারেট করবো বলুন?
আমরা শুধু ডাক বাংলোতে যাব।
ঠিক আছে, রাখো, কথা বলছি।
In our situation also, sir, for ten days we are here without meat and food also.
That's right. তার মানে হলো আপনারা প্রমাণ করলেন ত্রিপুরাজ্যের যে আমরা এখন গেলে পরিস্থিতি খারাপ হবে, আমাদের ত্রিপুরার বিধায়করা এরা গেলে গন্ডাছড়াতে শান্তি ভঙ্গ করবে।
There is apprehension, sir. Yes, sir.
হ্যাঁ, what is apprehension?
Because you, because sir, you are not common civilian, sir.
হ্যাঁ, what is what is apprehension?
I, I'm not common citizen.
Why? আরে no no no, we are going there to take this talk.
Eh, there may be congregation of people also, sir. What happened, sir?
Last ten days since you are busy, we have not also put any trouble to you. আমরা we do also understand.
এসে পার্লামেন্ট কেন, বিধানসভা কেন, অ্যাডমিনিস্ট্রেশনই সব সলভ করতে পারে সবগুলো।
No, sir.
এরকম যদি কেওস তৈরি করার জন্য যদি হতো তাহলে তো নেক্সট ডেই আসতাম আমরা। এবং that two কুড়ি তারিখে আসার প্ল্যান করেছি, দুদিন আগে অন এইটিন ডিএম এর সাথে কথা বলেছি যে এখন অবস্থা কি, আমরা আসতে পারবো কিনা। ডিএম বললেন যে বিশ তারিখ আপনারা আসবেন না স্যার, আর দুদিন পরে আসুন। Again I spoke to him yesterday. Yesterday he told, yes sir, you could come now tomorrow. কালকে রাতে কি কোনো ঘটনা হয়েছে? কিছু কিছুই হয়নি।
No, sir. No, sir.
তো হঠাৎ কেন এই ইয়ে হলো? কে অ্যাডমিনিস্ট্রেশনে কোনো জেলাতে who is the head? D M.
D M, sir.
তো স্বয়ং ডিএম যখন বলছেন sir you could come tomorrow, তিনি আবার রাত্র নটায় কনফার্ম করলেন আমার সাথে আপনি কোন পথ দিয়ে আসছেন। আমাকে রিকোয়েস্ট করলেন বাই টুয়েলভ আপনি যেখানেই যাবেন এইভাবে আপনি রাখুন। আমি ইয়েস। কি হলো হঠাৎ করে?
Sir, there is no instruction from D M, sir, regarding the to us.
না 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 instruction তো আপনাদের কাছ থেকেই গেছে নিশ্চয়ই।
No, no, but from from D M, sir, uh, we are not given any instructions uh, regarding the thing at all.
DM এর কাছে কেন গেল? না না কেন?
Any, nothing specifically was said about you. So, sir, that uh,
না না, আরে ডিএম এর সাথে কথা বলেই তো হয়েছে, আমরা তো এমনি আসিনি। প্রপারলি প্রোগ্রাম পাঠিয়ে কোথায় কোথায় ইয়ে হবে, কটায় পৌঁছবো তাও দিয়ে ইয়ে করে দিয়েছি। হঠাৎ কি হলো? কি কি হাইড করার আপনাদের ইয়ে?
no, nothing to hide, sir. It's just that, no, sir, there is nothing to hide.
Yes, don't argue like this.
We, it's just that there is apprehension, sir.
You don't you you don't argue like this.
But
You are just carrying out all these illegal orders, justice. Yes, if I would have been in your position, I have to do like that. But please understand, আমি আপনাদেরকেও বলছি, আঠারো তারিখেই আমি ফোন করেছি, বললাম, ডিএম বললেন যে না স্যার বিশ তারিখ আসবেন না, তাও আমি দুদিন আগে ইয়েতে আমি গতকাল কথা বলে প্রোগ্রাম করে তিনি আমাকে নিজে থেকে রাত্রে ফোন করেছেন, তো কোথায় কোথায় যাবেন আমি আপনাদের জন্য সেখানে একটু এডিশনাল সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করব। কি হয়ে গেল এক রাত্রের মধ্যে, কয়েক ঘন্টার মধ্যে? কি প্রুফ হচ্ছে এগুলো? কি দেখানো হচ্ছে এতে? এতে কি যাদের ঘর পোড়া গেছে বা যে ছেলেটা মারা গেছে ফিরে আসবে?
যাই হোক, দুর্ভাগ্যের দুর্ভাগ্যের behaviour of this administration very unfortunate. এবং আপনারা যা করছেন এটা টোটালি অন্যায় করছেন। আপনারা এইভাবে আটকাতে পারেন না। One sixty three does not prohibit like this. Yes, I can mobilize people there, but you can check my movement.
Hmm.
You can check my movement. এটা হলো ব্রুট ফোর্স। পুলিশ এনে দাঁড় করিয়ে দিলেন, যেতে পারবেন না আপনি। এটা brute force
Latest, latest, latest.
in democratic country, এটা চলে না। তো এই হলো সিচুয়েশন যা দেখলেন বন্ধুরা, যে এই গন্ডাছড়া ঘটনা। আমি এই সময়তে এটা আরো অন্যরকম এক্সাগ্রেট মানে ইয়ে হোক, অ্যাগ্রাভেট করুক আমরা চাই না, অবনতি ঘটুক চাই না। মনে প্রাণে আমরা চাই যে এখানে শান্তি ফিরুক,
সম্প্রীতি।
ক্ষতিগ্রস্ত মানুষ তারা রিলিফ পাক, আবার উঠে দাঁড়াক। শুধু প্রশাসন না, সমস্ত অংশের মানুষ তাদের পাশে দাঁড়াক। কিন্তু এটা বলতে হয় কেন হলো, যে প্রশাসন আজকে আমাদের বাধা দিচ্ছে, এই প্রশাসনের গাফিলতির জন্য হয়েছে। এখন এই সময়তে অভাবের পিরিয়ডে কিসের আনন্দ মেলা? এক মাস ধরে চলছে আনন্দ মেলা, ওপেন লাইসেন্স। আপনারা পুলিশ আপনারাই পারমিশন দিচ্ছেন এইসব জুয়া, মদ, গাঁজা আপনাদের চোখের সামনে, আর কিছু এই এখানকার মাতব্বরদের ইয়েতে। এর জন্য দায়ী কারা? সব প্রশাসন না, যে এখানে কিছু অ্যাডমিনিস্ট্রেশনের লোক, শাসক দলের কিছু লোক, তাদের কায়েমি স্বার্থের কারণে একটা নিরীহ জীবন গেল, এতগুলো মানুষের জীবন সম্পত্তি নষ্ট হলো, মানুষের রোজগার বন্ধ হয়ে গেল। আর আজকে সম্প্রীতির নামে তামাশা দেখাচ্ছেন, বিধানসভার সদস্যরা যেতে পারবেন না ইয়েতে। সংবিধান, গণতন্ত্রের প্রতি এটা চূড়ান্ত বলাৎকার, অন্যায়। আমাদেরও রাইট আছে, আপনারা যে রাইট আটকালেন আমাদেরকে, আমাদেরও রাইট আছে আপনাদের। কি করে আমাদের আটকালেন, আমরাও আমাদের জায়গা আপনাদের সম্পর্কে আমরা তুলব।
তো এই যে নগ্ন প্রশাসন, যারা শুধু উপরতলার কিছু কায়েমি স্বার্থের কথা ছাড়া কিছু বুঝেন না, আজকে তাদের কারণে গন্ডাছড়া এত বড় ক্ষতি হয়ে গেল, সম্প্রীতি নষ্ট হলো, জীবনমাল ক্ষতি হলো, আর আজকে এখন নাগরিকের অধিকার আজকে এটা ক্ষুণ্ণ করা হচ্ছে দিন দুপুরে রাজপথের উপরে। আমরা কি করব আর? সারা দেশের মানুষ, রাজ্যের মানুষের সামনে এই যে করুণ চিত্র, এটা উপস্থিত করে আমরা বিধায়ক, এখানে আরো দুজন প্রাক্তন বিধায়ক মন্ত্রী আছেন সহ আমরা ফিরে যাচ্ছি। এই হলো দুর্ভাগ্যের চেহারা ত্রিপুরা রাজ্যের মধ্যে।
একটা প্রশ্ন, প্রশাসন বলছে গন্ডাছড়া স্বাভাবিক অবস্থা ফিরছে, আপনাদেরকে যেতে দিচ্ছে না কেন? কি মনে হচ্ছে? যদি স্বাভাবিক অবস্থা ফিরেই থাকে তাহলে আপনাদের যেতে বাধা কেন?
প্রশাসন অস্বাভাবিক করছে, বোঝা যাচ্ছে তাহলে প্রশাসন অস্বাভাবিক করছে। যে প্রশাসন বলছে স্বাভাবিক অবস্থা, আর সে প্রশাসন আজকে বলছে এখানে আপনারা যেতে পারবেন না। তো প্রশাসনই অস্বাভাবিক করছে, এরাই দায়ী কারণে, দায়ী তো বটেই। এই যে ঘটনার উৎস কি আনন্দ মেলা, এই আনন্দ মেলার পারমিশন তো এমনি এমনি দেওয়া হয়নি, কিসের ভিত্তিতে কিসের বিনিময়ে এগুলি দেওয়া হয় সবাই জানেন। এতগুলো লোকের ক্ষতি হয়ে গেল, একটা বেআব্রু প্রশাসন, এসব কি বলবো আর।